দাবি আদায়ে কেউ অনশনে বসলে সচরাচর একটি কথাই সবার মাথায় আসে, অনশন ভাঙাতে অনশনকারীকে নিশ্চয়ই ডাবের পানি খাওয়ানো হবে। বাংলাদেশের প্রেক্ষাপটে অনশন ভাঙাতে এই ডাবের পানি কিংবা জুস খাওয়ানোর ঘটনাই বেশি ঘটে। কিন্তু এই ডাবের পানিই কেন, কোনো কঠিন খাবার কেন নয়? দাবি আদায়ের সবচেয়ে শান্তিপূর্ণ আন্দোলন হল আমরণ অনশন। ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু হওয়া এই প্রথা এখনও চালু রয়েছে। এ ধরনের কর্মসূচিতে অন্য কারো ক্ষতি না হলেও বেশ অসুস্থ হয়ে পড়েন অনশনে থাকা ব্যক্তি, আর তাই তাকে বাঁচাতে তার দাবি পূরণের আশ্বাস দেয় কর্তৃপক্ষ।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তবে অনশন মানে শরীরের সাথে তীব্র এক যুদ্ধ। দিনকে দিন খাবার ছাড়া শরীর দুর্বল হয়ে পড়ে, কমে রক্তের গতি আর রক্তচাপ, পাচনতন্ত্র হারায় স্বাভাবিক গতি, শরীরে অ্যাসিডের পরিমাণও বেড়ে যায়। এমন অবস্থায় অনশন শেষে সরাসরি শক্ত খাবার খেলে দেখা দিতে পারে মারাত্মক স্বাস্থ্য জটিলতা। আর তাই প্রয়োজন কোমল এবং পুষ্টিকর কিছু। আর এখানেই কাজে আসে ডাবের পানি। ডাবের পানি শুধু তৃষ্ণাই মেটায় না, এটি শরীরের প্রাকৃতিক ভারসাম্য ফিরে আনে আগের জায়গায়। এতে থাকা ম্যাগনেসিয়াম, পটাশিয়াম নিয়ন্ত্রণে রাখে রক্তচাপ, ভিটামিন সি যোগায় নতুন এক জীবন শক্তি, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন প্রতিরোধেও কাজ করে এর প্রাকৃতিক ডাইউরেটিক উপাদান। আর প্রচুর ফাইবার হজম প্রক্রিয়াকে ফেরায় জীবন্ত এক ছন্দে। আর তাই অনশন ভাঙতে খাওয়ানো হয় ডাবের পানি। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।